খাচ্ছে।
কথা বল ভাইয়ের সাথে, কথা বল,
এই কি করছিস? খেয়েছিস?
কথা বল, তাহলে তো হাসবে ভাই। ভাইকে জিজ্ঞেস কর কি করছো ভাই?
হ্যাঁ দুষ্টুমি হচ্ছে ভাই। ভাই কি এইরকম হাসছে।
হ্যাঁ দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি।
দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি। এই কি করছিস? খাবি? দুষ্টুমি হচ্ছে, শুধু শুধু দুষ্টুমি হচ্ছে।
রান্নাঘরে। বাবান
জানো জানো কোথায় পিঠি আগে এরকম গলা হাত দিত আর জল খাওয়াতো।
তাই? আমার বাবান কি করছে? কি করছিস? কত ভালোবাসছে দেখো ভাইকে। ও বাবালে, ও বাবালে,
এরকম ভাই হামডি খাবি না, দেখ এরকম ভাই হামডি খাবি, এরকম ভাই শুধু মুখ।
না ওরম ভাবে হাম্পি খায় না, ওরম ভাবে লিপস্টিক পরে।
এ দেখ ওরকম ভাই লিপস্টিক পরে, ভাই তো এখন ছোট, দেখ
আরে ও বড়দের দেখা চলে, ছোটদের দেখানি।
তারা ভাই তো এখন ছোট,
ছোটদের ছোটদের পড়তে রাখিনি রে আন্টি।
ছোটদের পড়তে দেয় ঠিক আছে, কিন্তু তুমি ভাইকে মুখ লাগাবে না গায়ে,
বড় বড় বড়রা পড়তে জানে।
ঠিক আছে সে ঠিক আছে, কিন্তু ভাইয়ের গায়ে তুমি মুখ লাগাবে না, না নাহলে ও তোমার ভাইরাসটা ওর গায়ে চলে যাবে, ও ছোট এখন।
মামা মা বাবা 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 বাবা।
আমার বস।
এই গুবলু দেখবি দেখবি মামু আমার হাত ধরবে।
আমি আসছি একটু পরে এসে ওই ভিডিও গুলো দেখবো। হ্যাঁ।
এরকম পূজা করে আমার হাত ধরেছে।
তাই? বাহ,
দেখেছো কত ভালোবাসা, দেখেছো কত ভালোবাসে আমাকে।
এই তো ভাই কথা বলছে তোর সাথে, দেখেছিস? হ্যাঁ তো, তোকে তো খুব ভালোবাসে ভাই।
আমার পড়া আমার পড়া ছুটি বলে ওই জন্য।
তাই?
ওই ওই তো বড়দের ডেকে
ও বাবা, দেখ তোর কথা শুনছে দেখ, এই দেখ ভাই শুনছে।
বড়দের ডাকিনি, বড়দের ডেকেছে ছোটদের ডাকি।
হ্যাঁ তাই
কি করছিস?
দেখো আমার ছেলে কিভাবে দেখছে ওকে। এ হচ্ছে আমাদের পাড়ার একটি মানে পাশের বাড়ির একটা দাদার ছেলে, আমাদের পাশে, আমাদের একদম পাশেই থাকে বাড়িতে, পাশের বাড়ি। আর ও এসে ওর সঙ্গে খুব কথা বলে, যার জন্য ওকে খুব ভালোভাবে কিন্তু চিনেছে আমার ছেলে। ওর জন্য কথা বললে ওর দিকে তাকিয়ে তাকিয়ে শোনে।
আমাকে পুরো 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 বাড়ি চিনে গেছে,
হ্যাঁ,
পুরো বাড়ি চিনে গেছে। আমি ভাবছিলাম আমেরিকার বাচ্চা আসবে,
তোমার ফুল কই বাবান, ফুল কই? ও বাবান, তোমার ফুল কই?
জানো?
কই এটা ফুল, এটা তোমার ফুল, এইটা তোমার ফুল, এইটা তোমার ফুল, কই ফুল সোনা বাবা? হাতটা ধরেই রেখেছে ওর, দেখো শক্ত করে, আবার দেখছে।
জানো, ওই দেখ, ওই দেখ, আবার খেলা করছে।
হুম, যাবে দাদার কাছে যাবে, দাদা কত দেবে, দাদা কত দেবে।
ভাবছিলাম, জানো, ভাবছিলাম যে আমেরিকার বাচ্চা আসবে,
তাই আমেরিকার বাচ্চা আসবে তাই?
ভাবছিলাম আমি। চিনেই গেছে, আর আমাকেও চিনে গেছে।
হুম, অমন করে না, এগুলো অমন করে না, লাগবে ভাইয়ের।
এটা কি? এটা
থাক, ওগুলো ধরতে নেই।
ওইটা না পড়লে ভূত ধরবে, এটাও পড়াবে, এটা এই পায়ে পড়াবে, তারপরে এই
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ভাইয়ের আছে, এই দেখ এই দেখ এই দেখ ভাইয়ের আছে, দেখেছিস?
এটা না পড়ালে ভূত ধরবে।
তাই?
এটা না এটা না পড়ালে ভূত ধরবে না, ভূত মরে যাবে।
হুম, তাই
আর পড়েছি, আমার ভূত আমার কাছেই আসে না, আর গুনছিও আছি, আর ভূত আমার কাছেই আসে না। কাছে আসলে এক ভূতেকে চমড় মারিটা ফেলি। দাঁড়াও, হাত করো বাবু,
হাতে লাগবে ভাইয়ের।
হাত ছাড়ছে। ও আমেরিকা
কি করছিস পাগলা?
টোকা টোকা টোক মামা হুম হুম হুম
বিরক্ত হচ্ছে। ওইভাবে হামি দিতে নেই পাগল।
দেখছি দেখছি এরকম জামা ধরছে।
জামা ধরেছে না?
হ্যাঁ দেখেছো
হুম
কত ভালো। এরকম গলা ধরেছে, এ আর গলা ধরেছে,
হুম
গলা ধরেছে দেখুন।
আঙুল খেতে নেই বাবান।
আবার খেতে নেই, এমন নোংরা না, খেতে নেই আমার। এ আমার মুখ ধরেছে, এ আর মুখ ধরেছে,
তাই কত ভালোবাসে ভাই, বাবারে বাবা। ওকে গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই।
দেখেছো?
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর বাচ্চাটির কত পাকা পাকা কথা সেগুলো তোমরা সবাই শুনলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবে। আর খুব ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। সবাইকে টাটা, খুব ভালো থেকো, শুভ সন্ধ্যা।